মানে বিশ্বাস করতে পারি না যে আমার মতো একজন রিক্সা চালক স্টুডিওতে এসে গান করতে পারবে।
গরিব বলে ভালোবাসার মূল্য নাই রে ভাই।
আমার যে আবেগ, সে আবেগ কিন্তু আমি আজকে ধরে রাখতে পারতেছি না। বাস্তব
টাকা পয়সা থাকিলে তো ভালোবাসা হয়।
আমি যে রিক্সা, আমি যে একজন রিক্সা চালক, এই চালককে যে দাম দিয়েছে যে ভাই, আসলে আমি আজকে খুবই খুশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে সেই রিক্সাওয়ালা ভাইকে দেখছিলেন, তাকে একবার বলেছিলাম ভাগ্য খুলতে কতক্ষণ। আপনিও আপনারও হয়তো একদিন সেই সুযোগ আসতে পারে, যেরকম সুযোগ এসেছিল অঞ্জনা পাগলি। আপনারা অঞ্জনা পাগলিকে দেখেছিলেন, অনেকেই কমেন্ট করেছেন যে ভাই আমাকেও সুযোগ করে দেন। এখন কিন্তু সেই রিক্সাওয়ালা ভাই রিক্সাওয়ালা ভাইয়ের কিন্তু কপাল খুলে গেছে। দেখেন এখানে ঘুড়ি মিউজিক স্টেশনে আমরা চলে আসলাম। এই যে আমার পাশে দেখছেন আকাশ ইসলাম ভাই, এবং আমার পাশে আরেকজন দেখছেন, সে আমাদের খায়রুল বাশার। আমি সবসময় ভাই বলেই রাখতাম, যেহেতু তাদের সম্পর্কটা আমি জানি না, আমিও তাকে ভাই বলি। তো এরকম দুইজন লোকের সামনে কিন্তু এই যে আমাদের সেই নাজমুল ভাইকেও পেয়ে গেছি। তারা এই স্টুডিওতে এসেছে, আসলে কেন এসেছে কি বিষয় আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি আকাশ ইসলাম। এই যে নাজমুল ভাই দেখছেন আপনারা, নাজমুল ভাইয়ের গান যখন আমি শুনলাম আমার কাছে খুব ভালো লাগলো এবং তাকে শাহবাগ যখন আমি পেলাম তখন তাকে নিয়ে একটা কন্টেন্ট বানাইলাম এবং সেখানে হচ্ছে প্রায় ছিচল্লিশ হাজার শেয়ার, মানে মানুষ এত ভালোবাসছে নাজমুল ভাইকে এবং নাজমুল ভাইয়ের কণ্ঠ আমার কাছে এত ভালো লাগছে। সেই জায়গা থেকে আমার ঘুড়ি মিউজিক স্টেশন নামে একটা লেভেল রয়েছে, সেখানে হচ্ছে নাজমুল ভাইকে একটা কাজের মানে নাজমুল ভাইকে নিয়ে আমরা কাজ করব মূলত সেটাই। সুযোগ টুযোগ এগুলো কিছু না, আসলে নাজমুল ভাইয়ের প্রতিভা আছে, যে প্রতিভাবান মানুষগুলো যেগুলো যারা প্রতিভা আছে যাদের মধ্যে, তারা কোনো না কোনো জায়গায় কাজ করবেই এবং তাদেরকে কেউ আটকায় রাখতে পারবে না, দমায় রাখতে পারবে না।
তো প্রিয় দর্শক, কথা বলার আগে আমরা আবারও সেই রিক্সাওয়ালা ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং তার কণ্ঠ থেকে একটু গান শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আপনাকে তো দেখেছিলাম প্রেস ক্লাবের সামনে বিভিন্ন মানুষের সামনে রিক্সা নিয়ে দাঁড়িয়ে থাকতেন, গান গাইতেন। আজকে একটি মিউজিক স্টেশনে আসছেন, সেটা হলো ঘুড়ি মিউজিক। ভাই আপনাকে নিয়ে আসছে, কেমন লাগতেছে আপনার কাছে এখন?
আসলে আমার পক্ষে খুবই ভালো লাগতেছে। আমি এই মুহূর্তে মনে করি যে আমার আর অলিতে গলিতে ঘোরা লাগবে না। আমি অলিগলিতে ঘুরতাম, আমার ভাই আমাকে নিয়ে একটি স্থান দিয়েছে যে সম্মান এবং আত্মবোধ নিয়ে আমি বেঁচে থাকতে থাকতে পারবো। শুধু সেই আত্মসম্মান বোধটুকু নয়, তার সাথে আমার একটি পরিচয় আছে। আমি একজন রিক্সা চালক, আর এই রিক্সা চালকের পরিচয় নিয়ে কিন্তু আমি বেঁচে থাকতে চাই। আর এই রিক্সা চালক, এই রিক্সা চালানোর মাধ্যম দিয়েই কিন্তু এই ঘুড়ি মিউজিকের কোম্পানিতে এসেছে। আর আমাকে কিন্তু যে পরিমাণ সম্মান দিয়েছে একজন রিক্সা চালক হিসাবে, একজন রাস্তার মানুষকে কিন্তু সেই পরিমাণ সম্মানের যদি সবাই সহানুভূতি দেখাতো, আমার থেকে মনে হয় যে কমলাপুর স্টেশনে হোক আর যে কোনো স্টেশনে মানুষ অগত্য না খেয়ে এক রাত ঘুমাতো না। মানুষের যে কষ্টগুলো মানুষ যদি বুঝতে পারতো, তাহলে মানুষ মানুষকে মূল্যায়ন করতো। আজকে দেখেন একটি দোকানে নিত্য প্রয়োজনীয় দামের এক একটা জিনিসের এক একটা মূল্য দাম নির্ধারণ করা আছে, কিন্তু পথে ঘাটে যারা যেই অসহায় এতিম দরিদ্র ঘুমায় তাদেরকে কোনো মূল্য নির্ধারণ করা আছে? তাদের কোনো মূল্য নির্ধারণ করা নেই।
তো আজকে যে সুযোগটা পেয়েছেন আপনি, আসলে আপনাকে অনেকে গান গাইতে দেখেছে প্রেস ক্লাবে, আসলে আপনার পরিচয় ঠিকানা আমরা কেউই কিছু কিন্তু জানি না। তো আজকে আপনার সেই পরিচয়টা দেবেন, পরিবারে কে কে আছে সেটা একটু বলবেন।
আমার আমার পরিবারে আছে, মানে আমার বাবা থেকেও নাই, আর মা আছে, আমার বোন আছে, আমার তিনটি মেয়ে, আল্লাহ একটি সন্তান দিয়েছে। আর আমার ওয়াইফ এখন অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। কোন মুহূর্তে কী হয় না হয় এটা বলা যায় না। আমি আপনাদের সবার কাছ থেকে দোয়া চাচ্ছি।
তো দেখতেছি আপনি কান্না করতেছেন, আসলে এটা কি সুখের কান্না না দুঃখের কান্না? যেহেতু আজকে কিন্তু সুখের মুহূর্ত।
আসলে সুখের মুহূর্ত ঠিক যে পরিমাণ সুখের মুহূর্ত হওয়ার কথা সেই পরিমাণ সুখের মুহূর্ত হতে পারছি না। কেন? যে প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু আবেগ এবং উদ্বেগনা কাজ করে। তো কারোর প্রতিভা প্রকাশ পায়, কারোর পায় না। যেহেতু আমি একজন রিক্সা চালক, আর এই রিক্সা চালকের যে প্রতিভা, এই প্রতিভা কিন্তু অনেকেই কিন্তু প্রকাশ করে না বা প্রতিভা প্রকাশ পায় না। আমি রাস্তার অলিতে গলিতে ঘুরেছি, কত লাঞ্ছিত বঞ্চিত হয়েছি, মার খেয়েছি, উষ্টা খেয়েছি, গুঁতা খেয়েছি। শুধু রাস্তাতে নয়, আমি আজকে বিগত সতেরোটি বছর আমাদের বাইরে যেই সমস্যা, সেই সমস্যায় জর্জরিত। আসলে রাতে উষ্টা গোতা খেতে খেতেই আসছি সবার ছোটোবেলা থেকেই।